আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর এই তো এই 2-3 দিন ধরে আমার হচ্ছে গিয়ে জ্বর ঠান্ডা। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি কেউ যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাদেরকে ধন্যবাদ। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি প্রেস অন করে দিবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সবার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখন যেহেতু সিজন চেঞ্জ, মানে বেশিরভাগ সবাই মানে সবারই হচ্ছে জ্বর ঠান্ডা এখন হবে একটু। সবাই প্লিজ সবার জন্য দোয়া করবেন। আর এই তো আপনাদের হচ্ছে গিয়ে আমার প্রিভিয়াস ব্লগে পুরোপুরি রেসিপিটি দেখানো হয়নি চিকেন উইংসের। সো অ্যাকচুয়ালি দেখানো হয়নি কেন, যেহেতু ভিডিও লং হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা কিন্তু শুধু রান্নার না, যেহেতু এটা একটা ব্লগিং চ্যানেল, তো সব কিছু মিলিয়েই থাকবে। রান্না, তারপর হচ্ছে যেমন ট্রাভেলিং, শপিং, সব কিছু মিলিয়েই এটা। তারপরে এই তো চিকেনগুলো কিন্তু ভালোভাবে মানে ম্যারিনেট করা হয়েছিল। তারপরে এই তো এখন ময়দার সাথে চিকেনগুলো ভালোভাবে মেখে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর চিকেনগুলো যখন সবাই ফ্রাই করবেন তখন সবাই একটু চেষ্টা করবেন যাতে চুলার আঁচটা মিডিয়ামে রাখার। যদি কেউ হাই হিটে রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে চিকেনের উপরে যে পার্ট সেটা বেশি পুড়ে যাবে আর ভিতরে মানে চিকেনের কাঁচা থাকবে। সো সবাই যখন চিকেনগুলো একটু ফ্রাই করবেন সবাই একটু ট্রাই করবেন মানে চুলার আঁচটা মিডিয়ামে রাখার। আর I hope এই রেসিপিতে যদি আপনারা চিকেন উইংস বানান, আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ খুবই মজার হবে, রেস্টুরেন্ট স্বাদকেও হার মানাবে। হ্যাঁ, তারপরও রেস্টুরেন্টে খাবারের প্রতি তো আমাদের সবারই একটা ক্রেভিংস থাকেই। তারপরও আর অনেক সময় হয় না যে ঘরের একটা রেসিপিতে যদি মানে কোনো খাবার তৈরি করা হয়, অনেক সময় কিন্তু রেস্টুরেন্ট থেকেও সেটা বেশি টেস্টি হয়। তারপরে তো চিকেনগুলো একটু ভালোভাবে ফ্রাই করে এখন চিকেনগুলো আবার সবগুলো মশলার সাথে একটু ভালোভাবে মানে রান্না করে, মানে যেটা বলে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তারপরেই তো পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে, তারপর সাদা গোলমরিচের গুঁড়ো, তারপর সয়া সস, টমেটো সস তার দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন চিকেনগুলো দেয়া হচ্ছে। আর মানে কি বলবো, চিকেন উইংসগুলো এত মজার হয়েছিল, অনেক মজার হয়েছিল চিকেন উইংসগুলো। আর চিকেন আপনারা চাইলে এই রেসিপিতে কিন্তু চিকেন উইংসগুলো ভেজে মানে এই রেসিপিতে করতে পারেন। সাথে কিন্তু রসুন কুচিও দেওয়া হয়েছিল। সবাই একটু চেষ্টা করবেন মানে এই রেসিপিতে বানানোর। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম রাতের বেলা, তখন হচ্ছে একটু পাশ থেকে যদি শব্দ হয় প্লিজ সবাই একটু ইগনোর করবেন, যেহেতু মানে বাসাটা আমাদের হচ্ছে রোড সাইডের, অনেক সময় হয় কি যে ভয়েস দিতে গেলে একটু সাউন্ড আসতেই পারে, তো সবাই প্লিজ ইগনোর করবেন। আর চিকেনের সাথে কিন্তু যখন রসুন কুচি তারপর হচ্ছে গিয়ে সব কিছু একভাবে মেখে নেওয়া হচ্ছিল, সাথে কিন্তু একটু চিলি ফ্লেক্সও দেওয়া হয়েছিল, যেহেতু চিকেন উইংস একটু মানে স্পাইসি থাকে। আর চিলি ফ্লেক্স আপনাদের সবাই যে যার ইচ্ছা মতো দিবেন। তারপর আবার এই তো সেদিন বাসায় চিংড়ি মাছও ভুনা করা হয়েছিল। আর চিংড়ি মাছগুলো কিন্তু আমার বাবা ছোটো বোনের, আমাদের দুই বোনেরই খুব পছন্দের খাবার। অবশ্য আমাদের বাসায় সবাই চিংড়ি মাছ খুব পছন্দ করে। আর চিংড়ি মাছের যখন মানে ভুনা করা হয়েছিল, যেমন পরিমাণ মতো তেল, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, তারপর মরিচ দেওয়া হয়েছিল, তখনই কিন্তু চিংড়ি মাছগুলো দেওয়া হয়েছিল। কারণ যখন পেঁয়াজগুলো একটু ভালোভাবে মানে ফ্রাই করবে সাথে কিন্তু তাহলে চিংড়ি মাছগুলো একটু মানে হালকা ফ্রাই করে নেওয়া হচ্ছিল। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে। দিয়ে এখন সাথে একটু আদা রসুনও দেওয়া হচ্ছিল। দিয়ে এখন এই তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর আদা রসুনের সাথে কিন্তু একটু পানি মিক্সড করা হয়েছিল। যে মানে আর আমার যেহেতু এটা একটা ব্লগিং চ্যানেল, তো এই তো বাসায় আমাদের টুকিটাকি মানে অ্যাকচুয়ালি যাদের এই ভিডিও মানে ব্লগিং চ্যানেলগুলো থাকে, এটা তো আপনাদের পুরা মানে 24 আওয়ার্সের আর ইয়ে দেওয়া হয় না, ভিডিও দেওয়া হয় না, সামান্য কিছু মানে আমাদের ভালো ভালো মোমেন্টগুলোই আপনাদের সাথে আমাদের সবারই শেয়ার করা হয়। তো এই আর কি। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন।